তুমি যাকে আজ হেয় করো, তাকে নিয়ে হাসো, ভবিষ্যতে হয়তো তাকে নিয়েই তোমার মাথা নিচু করতে হবে। জীবন কারোর জন্য থেমে থাকে না। আজ যে ছেলেটা ফাটা স্যান্ডেল পরে রাস্তা দিয়ে হেঁটে যায়, হয়তো একদিন সেই পায়ে থাকবে দামি জুতো, আর তুমি তখন তাকিয়ে দেখবে।
একসময় যাকে পাত্তা দাওনি, সে আজ আলোয় দাঁড়িয়ে। মানুষকে তার বর্তমান দিয়ে বিচার করো না, কারণ যার হৃদয়ে আগুন আছে, সে একদিন পুরো শহর জ্বালিয়ে ফেলতে পারে নিজের আলোয়।
তাকে আজ তুমি বলো, তুই পারবি না, কিন্তু সে যদি মনে প্রাণে ঠিক করে, আমায় পারতেই হবে, তবে সৃষ্টিকর্তাও তার সামনে রাস্তা খুলে দেন। তুমি যাকে গরিব বলো, সে হয়তো প্রতিদিন ঘুমানোর আগে বলে, একদিন আমি নিজেকে প্রমাণ করব। আর তুমি নিজের অহংকার নিয়ে ঘুমিয়ে পড়ো, একটুও না ভেবে যে এই অহংকারই তোমার পতনের কারণ হতে পারে। সময় সব বদলে দেয় ভাই। আজ যে কেউ কিছু না, কাল সে হতে পারে কারো আদর্শ।
আজ যে ভাঙা বাড়িতে থাকে, কাল তার নামেই হবে বিল্ডিং। আজ যে মানুষটা চাকরি খুঁজে বেড়ায়, কাল হয়তো চাকরি দেবে শতজনকে।
তাই মানুষকে ছোট করে কিছু পাওয়া যায় না, বরং নিজের মানুষত্ব হারিয়ে যায়। তুমি যখন কাউকে ছোট করো, আসলে তুমি তখন নিজেকেই ছোট করো।
তুমি যখন কাউকে বলো, তুই কিছুই হবি না, তখন বাস্তবে তুমি নিজের ভীতিটাকে লুকিয়ে রাখো। জীবন শেখায় ধৈর্য ধরতে, কষ্ট সহ্য করতে, আর অন্যকে ছোট না করে নিজেকে বড় করতে।
তাই মনে রেখো, যে মানুষটা আজ তোমার চোখে তুচ্ছ, সে হয়তো কাল তোমার থেকেও অনেক বেশি মূল্যবান হয়ে যাবে।
সময়ের বিচার বড় ন্যায় বিচারক। তোমার করা প্রতিটা অবহেলা একদিন তোমাকেই ফিরিয়ে দেবে।
ভালোবাসা শেখো, সম্মান করতে শেখো, কারণ তুমি জানো না, আজ যার কাঁধে হাত রাখলে গা গুলায়, সেই কাঁধেই হয়তো একদিন তোমার জীবন টিকে থাকবে।